আসসালামু আলাইকুম, হাসান refrigeration পক্ষ থেকে আরেকটি নো ফ্রস্ট ফ্রিজের সার্ভিসিং চলিতেছে। সিঙ্গার আঠারো সিএফটি ফ্রিজের সার্ভিসিং। এটা সমস্যার সমাধান করার জন্য আমরা হিটারটি চেক করলাম, হিটারটি ভালো আছে। ফ্রিজগুলো চেক করলাম, ফ্রিজটি ভালো আছে। সেন্সরগুলোতে প্রবলেম সম্ভবত, এগুলো দেখতেছি ইনশাআল্লাহ সার্ভিসিং করে ইনশাআল্লাহ হয়ে যাবে।
তুমি এটা হালাইছি এই
পিসিবি বোর্ড আঠারো সিএফটি ফ্রিজের পিসিবি, নো ফ্রস্ট ফ্রিজের পিসিবি বোর্ড, সিঙ্গার আঠারো সিএফটি ফ্রিজ নো ফ্রস্ট।
জিনিস করবো না, নিজে খাবার আমি খুশি হলাম।
প্রবলেমটা হচ্ছে chamber block, chamber block, chamber block normally ঠান্ডা আসতেছে না। এটা সার্ভিসিং করা লাগবে। এবং কি সমস্যা, হিটারটা ঠিক আছে কিনা এটা খুলে তারপর হিটার নষ্ট হলে পরিবর্তন করে দেব। এটার সেন্সর তো মার্কেট আউট, সেন্সর পাওয়া যায় না, যেহেতু মাদারবোর্ড সিস্টেম, টাইমার সিস্টেম না।
দাঁড়াও।
ইনশাল্লাহ এখন আমরা এটা সার্ভিসিং করব। নতুন নতুন ভিডিও পেতে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে রাখুন।